তো হ্যালো এভরিওয়ান, তোমরা তো শুনেই নিলে যে আজকে বানাবো বাড়ির স্পেশাল ধোকার জন্য ছোলার ডালগুলোকে আগে থেকে গরম জল করে রেখেছিলাম, তাই ছোলার ডালগুলোকে ভালো করে ভিজিয়ে দিয়েছিলাম। তো ভেজানোর সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে ছোলার ডালগুলোকে ধুয়ে নিতে হবে, তাই জন্য কিন্তু ছোলাগুলো কিন্তু আগে থেকে যেহেতু আমরা ছোলাগুলোকে দিয়ে রেখেছিলাম গরম জলে, তাই কিন্তু ছোলাগুলো ফুলে উঠেছে। আর কিন্তু ভালো করে কিন্তু আমরা কচলে কচলে ছোলাগুলোকে কিন্তু ধুয়েও নিয়েছি। আর এখানে কিন্তু কেটে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা ডুমো ডুমো করেও কেটে নিতে পারো। আর এখানে নিয়েছি লাল লাল টমেটো, আর এদিকে নিয়েছি কিছু মশলা। এখানে কিন্তু একটা ছোট্ট মশলা বানিয়ে নেব, পোস্ত, আদা আর সাদা সর্ষে দিয়ে ছোট্ট একটা বেটে একটা মশলা করে নেব। হাতেও বাটতে পারো বা এটা মিক্সিতেও বাটতে পারো, আমরা মিক্সিতেই বেটে নিয়েছিলাম। আর এখানে টমেটোগুলোকে আমরা ভালো করে একটু দেখে নিচ্ছি যে এর ভেতরে পোকা টোকা আছে কি না। আর এই দেখো আলুটাও কিন্তু রয়েছে এদিকে। আর এদিকে ছোলার ডালটা কিন্তু অনেকটাই কিন্তু ধোয়া হয়ে গেছে, আর এখন জলটা ঝরিয়ে নিয়ে নেব মিক্সিতে। তো এখন ছোলার ডালটাকেও কিন্তু আমরা বেটে নেব, তাই জন্য কিন্তু এখন মিক্সিতে কিন্তু নিয়ে নিচ্ছি। দেখো ছোলার ডালগুলো মিক্সিতে নিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভালো করে বেটে নেব। তো চলো বেটে নেওয়া যাক। এর ভেতর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দুটো আদা, তো আর এক চামচি নুন দিয়ে ভালো করে আমরা বেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কিন্তু এটাকে বেটে নিয়েছি। তোমরা চাইলে এটা হাতেও বাটতে পারো, কিন্তু আমার মনে হয় এটা মিক্সিতে বাটাই ভালো। আর এদিকে কিন্তু এই পেস্টটাও করে নিয়েছি, আদা, সর্ষে ও পোস্ত। আর এদিকে কিন্তু কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেল বসিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার পালা, তোমরা রিফাইন তেল দিয়েও করতে পারো। আর এদিকে দেখো কালো কালো জিরে কিন্তু দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এখন কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিলাম। দিয়ে কিন্তু তেলের মধ্যে এখন গরম তেলে আমরা দিয়ে দিলাম ছোলার ডালটা। দিয়ে একটুখানি কিন্তু আমরা ভালো করে এটাকে কিন্তু গ্যাস লো করে কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে কষিয়ে এরপর আমরা থালার মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এটাকে লেপে দেব, যাতে এটা ঠান্ডা হয়ে যায় ও ভালো করে কিন্তু সেট হয়ে যায়। তো ভালো করে লেপে দিচ্ছি। তো এটা কিন্তু হলুদ একটা কালার এসছে, সুন্দর কালারটা দেখতেই পাচ্ছ কত সুন্দর এসছে কালারটা। আর এটাকে ভালো করে লেপে দিয়েছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু এটা সেট হয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ কড়াতে কিন্তু আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার কিন্তু আমরা আলুগুলোকে ভেজে রেখেছি। কেটে রাখা আলু ভেজে নেওয়ার পর এখন আলুগুলোকে কিন্তু ভেজে তুলেও নিলাম। এবার কিন্তু ধোকাটা কেটে নিতে হবে। তো ভালো করে কিন্তু এখন ধোকাটাকে কেটে নিচ্ছি। তো আস্তে আস্তে করে কিন্তু কাটতে হবে যাতে এদিক থেকে ওদিক না হয়। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু বরফির মতো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে চৌকো করেও কাটতে পারো বা লম্বা লম্বা করতে পারো, কিন্তু বরফিটাই বেশি ভালো লাগে। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু ধোকটা ধোকালাটা আমরা আস্তে আস্তে একটা একটা করে কিন্তু তুলে নিচ্ছি। এখন কিন্তু আমরা সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমরা আলু ভাজার তেলেই কিন্তু ভেজে নিচ্ছি ধোকলাটা।
তো ধোকলাটা ভেজে নিয়েছি। এখন দেখো পেস্টটা করে নিয়েছি, টমেটো দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। আর ধোকলাগুলো কিন্তু ভেজে ভেজে এখন কিন্তু আমরা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে ধোকলাগুলো, যাতে ভেতরের অংশটা একদমই কাঁচা না থাকে। তো লাল লাল করে ভেজে নিয়েছি, একদম লাল একটা কালার এসছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কালারটা চলে এসছে। আর বাড়িতে বানানো ধোকলা কিন্তু খুবই সুস্বাদু খেতে হয়। আর এখানে কিন্তু দিয়ে দিচ্ছি জিরে ও তেজপাতা ফোড়ন কড়াতে সর্ষে তেল দিয়ে। ধোকলা ভাজার তেলেই কিন্তু আমরা দিয়ে দিলাম। এরপর কিন্তু দিয়ে দিচ্ছি আমরা সেই পেস্টটা যেটা আমরা করে রেখেছিলাম সর্ষে পোস্ত আদা দিয়ে। তো ভালো করে এখন কিন্তু আমরা এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেস্টটা থেকে কিন্তু অল্প অল্প করে কিন্তু জল ছাড়ছে। এরপর আমরা এর ভেতর দিয়ে দেবো এক চামচি লবণ। এক চামচি লবণ দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দেবো এক চামচি হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দেবো এক চামচি লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু ঝালটা বুঝে দেবে, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিচ্ছি অল্প অল্প করে মিক্সি ধোয়া জল দিয়ে দিয়ে। তোমরা নর্মাল জলও দিতে পারো, কিন্তু আমরা মিক্সি ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি, কারণ আমরা বাঙালি, আমাদের এটাই হয়ে থাকে। তো এরপর আমরা টমেটোর কেচাপটা দিয়ে দেবো, কেচাপ না সরি, আমরা দিয়ে দেবো টমেটোর পালটা। তো ভালো করে দিয়ে ভালো করে কষাতে কষাতে একদম জল বার করে নিতে হবে নিংড়ে, কাপড় জামা থেকে যেমন করে নিংড়ে নাও। তো ভালো করে নিংড়ে নেওয়ার পর এটাকে কিন্তু কিছুক্ষণ হতে দিতে হবে। তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তো এরপর আমরা চিনি দিয়ে দিলাম। কালারটা ভালো এসে গেছে। কালারটা ভালো আসার জন্য কিন্তু চিনিটা দিতে হয়। আর আলুটা দিয়ে কিন্তু ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। তো আলুটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমরা দেখো কতটা কিন্তু আলুটা কমে গেছে। তো এখন আমরা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দেবো টমেটোর পাল ধোয়া জলটা। টমেটোর পাল ধোয়া জলটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু ঝোলটাকে ফুটতে দিতে হবে। তো ঝোলটা দেখতেই পাচ্ছ কতটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। এখন কিন্তু ধোকলাগুলোকে দিয়ে দিলাম। ধোকলা দিয়ে এখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে কিন্তু এখন ধোকলাগুলোকে নামিয়ে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু আমাদের বাড়ির স্পেশাল ধোকলা রেডি। সত্যি এটা খেতে খুবই অসাধারণ হয়েছিল। তোমরা যদি চাও বাড়িতে প্লিজ একবার করে খেও আর আমায় জানিও যে এটা কেমন হয়েছে। Okay, bye.